আপনার কি নুরানি হাফিজি কোরআন প্রয়োজন? কবরবাসী মরহুম পিতামাতা এবং আত্মীয় স্বজনের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে ভোজন সভার আয়োজন না করে কিছু কোরআনুল কারীম সদকায়ে জারিয়ার নিয়তে দান করতে চাচ্ছেন, কিংবা পরিবারের অসুস্থ ব্যক্তিদের জন্য সুস্থতার নিয়ত করে কোরআন দান করতে চাচ্ছেন, নিজের জীবনের ব্যক্তিগত সমস্যা থেকে মুক্তির জন্য কোরআন মান্যত করেছিলেন, সেই মান্যত পূরণ করার জন্য আপনার কি কোরআনের প্রয়োজন? তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এমদাদিয়া লাইব্রেরির উন্নত মানের অফসেট কাগজে ছাপা নুরানি হাফিজি কোরআন। আমাদের থেকে কোরআন কেন নেবেন? আমাদের কাছে উন্নত মানের কাগজে ছাপানো অফসেট কোরআন পাচ্ছেন সর্বনিম্ন খরচে। এছাড়াও আমাদের কাছ থেকে 10 পিস অথবা তার বেশি কোরআন সংগ্রহ করলে আলাদা ডেলিভারি চার্জ দিতে হয় না। পাশাপাশি আমরা কোরআনের শুরুতে দোয়ার কথা প্রিন্ট করে দেই, যার কারণে আপনার দানের উদ্দেশ্য কোরআনের শুরুতে লিখে দিতে পারবেন। সেক্ষেত্রে এই কোরআনটি যে পড়বে তার জন্য আপনার নাম ধরে দোয়া করাটা সহজ হবে এবং সারা জীবন দোয়া করতে পারবে। ইমদাদিয়া লাইব্রেরির হাফিজি কোরআন বাংলাদেশের সব এতিমখানা ও নুরানি হাফিজি মাদ্রাসায় ছাত্রছাত্রীদের পড়ানো হয়। তাই নিশ্চিন্তে আমাদের থেকে কোরআন সংগ্রহ করে এতিমখানায় বা মাদ্রাসায় সদকায়ে জারিয়ার নিয়তে দিতে পারবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন। আল্লাহ হাফেজ।